মার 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 মার।
দিদি।
এই দেখো বাচ্চারা সব কিরকম পানিতে বন্যার মধ্যে খেলছে। হ্যাঁ হ্যাঁ বলে দাও তো, বলে দাও।
ঠুকে করে দেবে।
এই দেখো, এ কত সুন্দর করে বলে দিচ্ছে, ঠিক আছে। এরা একদম পুরো বন্যাটা একদম চহল মারছে, এরা বড় বড় মাছ ধরেছে আজ সকালে। হ্যাঁ, এরা এই তিন ঘন্টা হলো গা ধুচ্ছে বন্যার পানিতে, ঠিক আছে। এরা হ্যাঁ হ্যাঁ বলে দাও তো, বলে দাও। এই দেখো, এ কত সুন্দর করে বলে দিচ্ছে, ঠিক আছে। এরা একদম পুরো বন্যাটা একদম চহল মারছে, এরা বড় বড় মাছ ধরেছে আজ সকালে। হ্যাঁ, এরা এই তিন ঘন্টা হলো গা ধুচ্ছে বন্যার পানিতে, ঠিক আছে। এরা
আমাকে বলো।
দেখুন, দেখতে পাচ্ছেন এরা বন্যাতে এনজয় করছে, এনজয়। চলাই চলে এসো তোমরা।
D D D D E E E D E D D D D D D D D D
বলো।
Md Masum Vlogs.
হুম।
ধরে ধরে ধর, এ ধরে ধর, এ ধর।